আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বা বিদেশে, দূরে বা কাছে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আজকের লাইভে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং স্বাগত। আজকে আমরা নাস্তিকদের অভিযোগ খণ্ডন পর্ব পাঁচ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আমরা যে অভিযোগের খণ্ডন করব সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ভুলে যেতেন। এ ব্যাপারে নাস্তিকদের একটি মন্তব্য করে থাকে যে রসুল কোরআন ভুলে যেতেন, নাউজুবিল্লাহ। আসুন প্রথমেই তাদের ভিডিওটা দেখে আসি।
সর্বপ্রথম মানুষকে হযরত আদম আলাইহিস সালাম, আর তিনি পৃথিবীতে সর্বপ্রথম ভুলটি করেছেন। ভুল আর পাপ একই জিনিস না, ভিন্ন জিনিস। মানুষ ভুলে যেতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুলে যেতেন, এমনকি তার উপর নাযিলকৃত কোরআনের আয়াতগুলো তিনি ভুলে যেতেন। যদিও সূরা আলার ছয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে এই কোরআন পড়িয়ে দিব, ফালা তানসা, যাতে করে তুমি না ভুলো, ভুলে না যাও, আমি তোমাকে পাশ করিয়ে দেব, এরপর তুমি আর কখনো এটি ভুলবে না। আল্লাহ পাক রসুলকে মুখস্থ রাখবার, মুখস্থ করাবার দায়িত্ব নেবার পরেও রসুল কোরআনের আয়াতগুলো ভুলে যেতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কোরআন তেলাওয়াত করতে বললেন। তিনি কোরআন তেলাওয়াত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন, সে আমাকে অমুক অমুক সূরা, অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে, যা আমি ভুলে গিয়েছিলাম। অমুক অমুক সূরা থেকে, অমুক অমুক আয়াত অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম, কোনটা কোন সূরার আয়াত, কোনটা কি আয়াত। আল্লাহ রাসূল পুরোপুরি বিস্মৃত হয়ে গিয়েছিলেন, ভুলে গিয়েছিলেন। যখন সাহাবী তার সামনে পাঠ করলেন, তখন তার মনে পড়লো, ও হা, আচ্ছা আচ্ছা, এটা তো কোরআনের ওই আয়াত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মুখস্থ করাবার দায়িত্ব নিয়েছিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দিব। আল্লাহ পড়িয়ে দিতেন জিবরাইলের মাধ্যমে। তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন কোরআনের আয়াত। অবশ্যই সর্বপ্রথম মানুষকে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন নাস্তিক মুফতি ইমরান বিন বশির সে অভিযোগ করলো যে আল্লাহ তাআলার নবী নাকি কোরআন ভুলে যেতেন এবং তার দলিল সূরা আলা আয়াত নাম্বার ছয়, সানুকরিউকা ফালা তানসা, আমি আপনাকে পড়িয়ে দিব এবং আপনি ভুলে যাবেন না। তখন আপনি ভুলে যাবেন না, আমি আপনাকে পড়িয়ে দিব, মুখস্থ করিয়ে দিব, আপনি ভুলে যাবেন না। তারপরে ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন, যেটা সে বুখারী শরীফের হাদিস থেকে আমাদেরকে দেখালো। আসলে নাস্তিকদের দলিল খণ্ডন করতে গেলে মূলত তাদের দলিল দিয়ে তাদেরকে খণ্ডন করা যায়। আমাদের বড়রা বলে যে নাস্তিকরা বা যারা পথভ্রষ্ট তাদের দলিলগুলি ভালো করে পড়ো, আগে পিছে পড়লে দেখতে পারবা তাদের খণ্ডন এখানে উপস্থিত। এখানেও তাই হয়েছে। নাস্তিক ইমরান বিন বশির সে যে আয়াতটি দিয়েছে তার পরবর্তী আয়াতেই তার দলিল। তার পরবর্তী আয়াত সূরা আলা আয়াত নাম্বার সাত, ইল্লা মা শা আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলতেছেন আমি তোমাকে ভুলিয়ে দেব না, আমি তোমাকে পড়িয়ে দিব, ফলে তুমি ভুলবে না। ইল্লা মা শা আল্লাহ, তবে ওইটা ব্যতীত যেটা আমি আল্লাহ চাই, অর্থাৎ আমি আল্লাহ যদি চাই তাহলে তুমি ওই আয়াতটা ভুলে যাবে, আমি আল্লাহ চাইলে তুমি আয়াত ভুলে যাবে। সম্মানিত উপস্থিতি, দেখুন আরেকটি আয়াত, এটা হচ্ছে সূরা বাকারা একশো ছয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন মা, এখানে আল্লাহ তাআলা দেখুন কি বলতেছে, আমি কোন আয়াতের হুকুম রহিত করলে কিংবা আয়াতটিকে বিবৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তদনুরূপ আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সর্ব বিষয়ে সবার উপর ক্ষমতাবান? অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আমি যে আয়াতটা রহিত করবো বা তোমাকে ভুলিয়ে দিব, আমি যে আয়াতটা রহিত করলে কিংবা আয়াতটি বিবৃত করে তোমাকে ভুলিয়ে দিলে, আল্লাহ নিজেই আয়াত ভুলিয়ে দেয়, আল্লাহ নিজেই কোনো আয়াতকে ভুলিয়ে দেয়, তো নবীজি কেন ভুলে যাবেন? আসুন একটা হাদিস দেখে নেই আমরা সহিহ বুখারী থেকে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন হাদিস নাম্বার চারশো এক। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াচ্ছিলেন, হঠাৎ করে চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত নামাজ পড়িয়ে ফেললেন। তারপর সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে কি কোনো কিছু বেশি করা হয়েছে বা কম বেশ করা হয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি সালাতের সম্পর্কে নতুন কিছু হতো তবে অবশ্যই তোমাদেরকে তা জানিয়ে দিতাম, কিন্তু আমি তোমাদের মতন একজন মানুষ, আমি তোমাদের মতন একজন মানুষ, তোমাদের যেমন তোমরা যেমন ভুলে ভুল করে থাকো আমিও তোমাদের মতোই ভুলে যাই। এখানে আল্লাহর রাসূলই বলতেছেন যে আমি তোমাদের মতন মানুষ, নবী আমাদের মতন মানুষ, তাই তিনিও ভুলে যেতেন, এটা স্বাভাবিক বিষয়। অনেক সময় যখন আমরা হাফেজরা নামাজ পড়াতে যাই তখন একটা সূরা পড়তে গিয়ে হঠাৎ করে ভুল হয়ে যায়, তার মানে কি তার স্মৃতি থেকে চলে গেছে? না, তার মনে আছে কিন্তু মনে পড়তেছে না। পিছন থেকে যখন কেউ লোকমা দিয়ে দেয়, ঠিক করে দেয়, তখন তার হাদিসটা, তখন তার আয়াতটা মনে পড়ে যায়। ঠিক তদ্রূপ রসুলের ক্ষেত্রে এটাই হয়েছে, নবীজির ক্ষেত্রে এটাই হতো। নবীজি ভুলে যেতেন মানে কি তার মেধা শক্তি থেকে একেবারে উড়ে যেতেন না, এমনটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মধ্যে ভুল হয়ে যেত, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলেছেন, ভুলে যেত। তখন কেউ মনে করিয়ে দিয়েছে, তাই নবীজি বলেছেন যে হ্যাঁ, ওই সাহাবী তুমি আমাকে মনে করিয়ে দিলে। এটা অভিযোগ নাই, বরং এটা থেকেই প্রমাণিত হয় যে নবী আমাদের মতন মানুষ। আর আমরাও দাবি করি নবী আমাদের মতন মানুষ, নবী ফেরেশতা না, নবী জিন না, নবী মানুষ। আর মানুষের ভুল হবে এটাই স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইবনে মাজাহ চার হাজার বাউন্ন নম্বর হাদিসে বলেছেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। সমস্ত মানুষ ভুল করে, মানুষ মানেই ভুল, আদম সন্তানের খাসলতই হচ্ছে ভুল করা। তো সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন নাস্তিক ইমরান বিন বশিরের যে কুযুক্তি, তার যুক্তি তার প্রমাণের ভিতরেই রয়েছে সেই দলিল খণ্ডন। তো আমরা এখান থেকে প্রমাণ করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে আপত্তি করা হয় সেটি কোনো আপত্তিই না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।